তৈয়্যব শাহ্ মুর্শিদ আমার
সুলতানে জাহান, শেষ জমানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ।
হ্যাঁ, তৈয়্যব শাহ, তৈয়্যব শাহ, হ্যাঁ, তৈয়্যব শাহ আমার সুলতানে জাহান, তৈয়্যব শাহ মুর্শিদ আমার সুলতানে জাহান,
শেষ জমানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ।
দয়ার সাগর তিনি মুর্শিদ আমার, আখিরাতে পার করিবেন
তিনি দয়াবান মুর্শিদ, তিনি দয়াবান।
সাগর তিনি মুর্শিদ আমার, আখিরাতে পার করিবেন
তিনি দয়াবান মুর্শিদ, তিনি দয়াবান।
আরে সৈয়দ আহমদ শ্রীকুটি
তাহারা বাজান, শেষ জমানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ।
তৈয়্যব শাহ মুর্শিদ আমার, তৈয়্যব শাহ, তৈয়্যব শাহ। এ বাঁচানে ওয়ালা, তারানে ওয়ালা, এই ইয়াকিন ঈমান আমাদের আছে না নাই? আছে। বিদায় তো মাসিক দাওয়াত খায়রের ইন্তজাম শাহিনশাহ শ্রীকুটের ফয়জানে মাদ্রাসা ভিত্তি প্রচুর তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত চলতেছে, জারি रहेगा, হাত্তা কিয়ামত তক চলেগা ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? মেশিন চালু হয়েছে, সেটাকে আর বন্ধ হওয়ার, এটা চলতেই থাকবে। আমি চলে যাব, খেদমত করতে করতে আমাদের পরবর্তী জেনারেশন আসবে। এভাবে কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়ার সওয়াব আমাদের কবরে পৌঁছতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তৈয়্যব শাহ মুর্শিদ আমার, তৈয়্যব শাহ, তৈয়্যব শাহ সুলতানে জাহান,
শেষ জামান উদয় হলো পূর্ণিমার চাঁদ। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ।
শেষ জামানায় উদয় হলো
পূর্ণিমার চাঁদ।
উঠল রবি হইল আলো নবীর বাগানে, উঠল রবি। আজ ওনার আওয়াজ কি দেয়? এত বুম মারির বেলায়েতের, তারপরে খবর না।
ইমান মজবুত গরন দরকার আছে না নাই? দরকার আছে না নাই? খিদে লাগি না হনো? আয় তো না হয় তাড়াতাড়ি বই গিয়ে অনার লয় খাই বললাই, কারণ মহাব্বত লয় হন শাহিন শাহী শ্রীগুলোর শাইমানার ফয়জানে শাইমানার নিচে আছি। আর আর কোনো ভয় আছে না? কোনো পেরেশান আছে না? কোনো দুঃখ আছে না? আনন্দ হিল্লুল হয়ে যাচ্ছে। আল্লাহ পাক এভাবে আমাদেরকে তরিকতের মিশনের সাথে দামানে শ্রীকুটের সাথে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন না আমিন। আর একটু ইমানি আওয়াজ দিয়ে বলুন না আমিন। উঠলো রবি হইল আলো নবীর বাগানে, আমার
গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, গৌসিয়তের শিরোমণি এলো জাহানে।
আমার উঠল রবি হইল আলো নবীর বাগানে, উঠল রবি হইল আলো নবীর বাগানে, আমার
গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে।
আরে নবী তৈয়ব শাহ শ্রীকুটের বাগানের শাখা, ঠিক না? নামটি তাহার তাহের শাহ, নামটি তাহার সাবের শাহ, শ্রীকুটির বাগানের শাখা। কতই ভ্রমর মধু খুঁজে সেই বাগানে, কতই ভ্রমর মধু খুঁজে সেই
বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে।
লক্ষ কোটি মুরিদ তাহার নেমেছে জুলুসে বেশুমার, ঠিক কিনা? আল্লাহ কিয়ামত পর্যন্ত আলে রাসূলের তাবরুক গ্রহণ করার তশরিফ আওয়ারি মোবারক করুন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন না আমিন। আমার হুজুর কিবলা বলতেন হরদম হর ওয়াক্ত, এখনো বলেন যে তোমরা এমন সাচ্চা পীর পেয়েছো, কিন্তু পীরের মুরিদ হওয়ার সে যোগ্যতা আমাদের নাই, ঠিক না বেঠিক? আমরা কত ভাগ্যবান, সকলে মুরিদ খুঁজে বেড়ায়, পীর খুঁজে বেড়ায়, আমি এই তরিকায় দাখিল হব না এই তরিকায় দাখিল হব। আর শাহিন শাহী শ্রীকুট আমাদেরকে এত মায়া করে পছন্দ করেছেন, স্বয়ং শ্রীকুট শরীফ সেতাল শরীফ রেঙ্গুন হয়ে বলওয়ার দিকে খানকা হয়ে জামিয়ায় এসে চুম্বকের মতো আমাদের কলবটাকে টেনে নিয়ে আমাদেরকে সাদমা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? কত পীর মুরিদ নেওয়ার জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আর শাহেনশাহে সিরিকোট আমাদেরকে দুশমনে দিন, দুশমনে খুদা, দুশমনে রাসূল, দুশমনে ওলি থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমাদেরকে বেলায়েতের শাইমানায় টেনে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। জোরে বলেন না সুবহানাল্লাহ। চশমে রোশন কুঞ্জ হাকে আউলিয়া, তাব বিনি ইবতিদা তা ইন্তেহা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আউলিয়া ইকরামের বৈঠকে বসলে এটা আরশে আজিম পর্যন্ত আপনার দিলের মধ্যে জানা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আউলিয়া ইকরামের পদধূলি দ্বারা চক্ষু শীতল করো, তবে তুমি দুনিয়া আখিরাতের নাজ নিয়ামত অটোমেটিকলি পেয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আর একখানা আজকে হন না, আর একখানা কলবের ধাক্কা মারি হন না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলিল মিজান। কিয়ামতের ময়দানে এই ছোট শব্দগুলি মিজানের পাল্লাকে ভারী করবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একখানা আজকে হন না সুবহানাল্লাহ। আর একখানা জোরে হন না সুবহানাল্লাহ। ইনর তসবিহ ফাতিমি হয়, এতল্লা ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, 100 বার পূর্ণ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন এনে অল্প অল্প সময় ব্যয় হয়, অল্প অল্প মুকুট এত ভারী না লাগে, হালকা হালকা শব্দ, কিন্তু ইনুর সওয়াব এত যে ভারী, খালি কিয়ামতের ময়দানে দিন মুকুতুন বান্দার জবানতুন বাইরে ওয়ার ওয়ার রহমতের ফেরেশতা ইন হারিলে জগই। ডর করে হন না সুবহানাল্লাহ। আর কানা জোরে হন না সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সাজারা শরীফ তসবিহ আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মুর্শিদি করিম আঁরারে হত দয়া গইজ্জে, কঠিন হনো সবক ন দে, একেবারে সহিহ বুখারী শরীফ এই রমুজাতওয়ালা হালকা হালকা শব্দ ইন আঁরাল্লাই তসবিহ নির্বাচন গইজ্জে, ডঁর গরি হন সুবহানাল্লাহ। যিন আঁর পেয়ারা নবী উম্মতরে শিক্ষা দি, আসহাবে রাসূলুল্লাহরে শিক্ষা দি, ইন আলে রসুল বাইতে রসুল, আঁরা অনরার কলবরে মুনাওয়ার গরি, মদিনাওয়ালার লয় কানেকশন ফিট গরি, খোদার রেজামন্দি ফাইবার লাই শাহেনশাহে সিরিকোট আঁরারে তাবারুকাত হিসেবে খাতমে গাউসিয়া শরীফ, গিয়ারবি শরীফ দান গইজ্জে, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আর এক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। আর এক্কানা মহব্বত লই হন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, শাহেনশাহে সিরিকোট। সেজন্য আমাদেরকেও এমন ভাবে কলব।
কলবটাকে সচ্চা পীর পেয়েছি, আমাদেরকে নির্বাচন করেছেন। আঁরাত্তে হোর বাঁধি নামন ফরিবো না ন ফরিবো? জোরে হন না, ফরিবো না ন ফরিবো? জামিয়ার কিস্তি নূহ হই দেন নি? নূহ আলাইহিস সালামের কিস্তি হাদিসে পাকত আছে। আল্লাহ প্লাবন দিয়ে দে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জোড়ায় জোড়ায় ওই নৌকা যিন উইট্টিন পরিত্রাণ ফাইয়্যে, আর গিন বেগিন ধ্বংস অই গিয়ে। আখেরি জমানাত আঁই নবীর উম্মত অলর এন উগ্গা তুফান যাইবো, যিবা দেহা যাইতো ন, ইবা যাইবো দে ইমানর উঅর। ডঁর গরি হন সুবহানাল্লাহ। লক্ষ কোটি মুরিদ তাহার নেমেছে জুলুসে বেশুমার, অবশেষে মিলন হয় জামিয়ার ময়দানে। আমার গাউসিয়তের শিরোমণি, গাউসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গাউসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার প্রাণের মুর্শিদ সে আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। শ্রীকুটির মহান, শ্রীকুটির মহান গাউসে জামান, প্রাণের মুর্শিদ, প্রেমে। আঁধার যুগ মানুষ যখন যাচ্ছিল ফিরে, আপনি মুর্শিদ আমাদেরকে পথ দেখালে, খোদার পথ চিনাও তুমি, খোদার পথ চিনাও তুমি গাউসে জামান, প্রাণের মুর্শিদ প্রেমে। মদিনাতে শুয়ে আছেন মুহাম্মদ রসুল, শ্রীকুটিতে আছেন শুয়ে আওলাদে রসুল। জশনে জুলুস চালু করে ভাঙলে বাতিলের মূল। জশনে জুলুস চালু করে ভাঙলে বাতিলের মূল। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। আল্লাহ পাক আমাদেরকে শাহেনশাহে শ্রীকুট গাউসিয়তের ফয়জান দিয়ে আমাদেরকে মালামাল করুন, সকলে বলুন আমিন।